আপনারা সকলে জানেন গতকাল আমার গুরুমাতা খেয়েছে কট, এই জন্য আমার বুকের ভিতরে করতেছে ছটফট। অন্যদিকে জুলে বাড়ছে জট, তিনি ছিলেন অনেক হট। কি করে নাই, খেদমত করতে করতে ফাটিয়ে দিয়েছে, তারপরেও কাউকে বলে নাই। মাথায় আজকে দেখেন গরমে ঘাম বের হচ্ছে, মাথায় করে করে বিদ্যুৎ ফ্রি করেছে। সিয়াসিত্তা আলেমে উলেমে কোন জায়গায় তিনি কম ছিলেন? আজকে তাকে ষড়যন্ত্র করে এই সম্পদ, তিনি ছিলেন সম্পদ, তিনি ছিলেন আমাকে সম্পদ,
সম্পদ, এক কথায় মাল।
তিনি ছিলেন সর্বজনীন। তিনি কোনো ব্যক্তির হয় না, নির্দিষ্ট দলের হয় না, তিনি সবার। মোড়ে মোড়ে আগানে বাগানে কোথায় তার খ্যাপ ছিল না। আজকে তিনি যদি ফিরে না আসে কি হবে এই জাতির? আমি সেটা।